আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় শুরু করছি। আজকে বহুদিন পর একটি জমি মাপার ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক ব্যস্ত থাকার কারণে অনেক দিন হলো আমি জমি মাপার ভিডিও আপনাদেরকে দিতে পারি না। আপনারা জানেন যে আমি মাঝে মাঝে জমি মাপার কিছু ভিডিও দিয়ে থাকি। অনেক দিন হলো অ্যানালগ সিস্টেমে জমি মাপার ভিডিও দেইনি। মাঝখানে ডিজিটাল পদ্ধতিতে জমি মাপা আমি শেখার পরে শুধু ডিজিটাল পদ্ধতিতে জমি মাপার নিয়মগুলো দিয়েছিলাম। তো অ্যানালগ সিস্টেমে জমি মাপার আরেকটি নিয়ম নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে এখানে আমি আজকে বিষয় নিয়েছি গোল জমি মাপার নিয়ম। হ্যাঁ, গোলাকার জমি যদি আপনাদের থেকে থাকে, অনেকের বেশিরভাগই চার কোনাকুনি জমি থাকে, তো সেগুলা মাপার আমি নিয়ম দেখিয়েছি। তিন কোনা জমি মাপা নিয়ম দেখিয়েছি, চার কোনা, পাঁচ কোনা, বিভিন্ন স্টাইলের জমি মাপার নিয়ম দেখিয়েছি। তো আজকে আমি গোলাকার জমি মাপার নিয়ম নিয়ে এসেছি। তো গোলাকার জমি মাপার নিয়ম হলো, প্রথমে আপনাকে এই যে আমি পরিধি লিখে দিয়েছি, চতুর্পার্শ্বে ফিতা, আপনার ফুটি স্কেলের যে ফিতা এটা বসাতে হবে। হ্যাঁ, চতুর্পার্শ্বে ফিতা বসিয়ে আপনার পরিধিটা নিতে হবে। তো আনুমানিক আমি এখানে ধরে নিয়েছি যে পঞ্চাশ ফিট। হ্যাঁ, তো যদি আমার পরিধিটা গোল করে ফিতাটা বসিয়ে যদি পরিধিটা পঞ্চাশ ফিট আমার হয়, পরিধি বলতে বুঝতে পারছে পারতেছেন যে গোলাকার যে আকারটা, ঠিক আছে, এটাই হলো মূলত পরিধি। হ্যাঁ, জমিটার গোলাকৃতি করে যে আপনার আইলটা আছে, এই আইলে আইলে আপনি যদি ফিতা বসান, ফিতা বসানোর পর দেখতেছেন যে পঞ্চাশ ফিট, এটাই মূলত পরিধি। হ্যাঁ, তাহলে সূত্র হলো কি যে পরিধি ইন্টু পরিধি ইন্টু সাত ভাগ অষ্টআশি, ঠিক আছে, বা আটাশি যেটাই বলেন। তো তখন আপনার করতে হবে কি, সূত্রে এখানে দেখুন পরিধির জায়গায় পঞ্চাশ ইন্টু পরিধির জায়গায় আবার পঞ্চাশ ইন্টু সাত, এটা হলো সূত্রের সাত, ভাগ আবার সূত্রের অষ্টআশি। এভাবে যদি আপনি করেন, আমি একটু বিস্তারিত আপনাদের এখানে দেখিয়ে দিতেছি। এই যে দেখেন, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ প্রথমে যদি গুণ করেন তাহলে হবে পাঁচ পাঁচে পঁচিশ, দুইটা শূন্য, পঁচিশশো। এটার সাথে যদি আবার গুণ করেন সাত, তাহলে আসবে সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, তো এটাকে হলো আবার অষ্টআশি দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে, তাহলে আসবে একশো আটানব্বই দশমিক আট ছয়। হ্যাঁ, এটা হলো ক্ষেত্রফল। এই জমি এখানে কতটুকু জমি আছে, এত বর্গ ফিট, একশো আটানব্বই দশমিক আট ছয় বর্গ ফিট এখানে জমি আছে আপনার। হ্যাঁ, তো এটাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট সমান এক শতক আমরা জানি, এটা দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, ভাগ করলে আপনার চলে আসবে শূন্য দশমিক চার ছয় শতক বা শতাংশ যেটাই বলেন, অর্থাৎ শূন্য দশমিক চার ছয় শতক জমি এখানে আছে। হ্যাঁ, অর্থাৎ হাফ শতকেরও একটু কম। যদি চতুর্পাশে মেপে পঞ্চাশ ফিট আপনার পরিধি হয়, তাহলে হাফ শতকের একটু কম জমি আপনার এখানে আছে। হ্যাঁ, তো এই হলো সিস্টেম। যদি মাপটা বেশি আসে পরিধিটা, তাহলে আপনার বেশি জমি আসবে, কম হলে কম আসবে। আমি পঞ্চাশ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানে যত আসবে আপনি তত বসাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যিনারা ইউটিউব থেকে দেখতেছেন, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।